মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মার্ক্সবাদে অনেক পরিভাষার ব্যবহার রয়েছে। মার্কস এঙ্গেলস স্কুলে এ সকল পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করছি। প্রাথমিকভাবে মার্ক্সবাদে ব্যবহৃত সাধারণ কিছু পরিভাষা নিয়ে আমরা আলোচনা করেছি। এখন মার্ক্সীয় দর্শনে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে আলোচনা শুরু করেছি। আজকে আলোচনা করব স্থান ও সময়, অর্থাৎ স্পেস অ্যান্ড টাইম নিয়ে। সাধারণভাবে যে কোনো ঘটনা বর্ণনার জন্য স্থান ও সময় বা কালের প্রয়োজন হয়। কোনো ঘটনা কোথায় ঘটেছে, কখন ঘটেছে তা জানা ব্যতীত ঘটনাটি সম্পর্কে স্বচ্ছ ধারণা পাওয়া কঠিন। স্থান ও সময় পদার্থবিজ্ঞানেরও একটি গুরুত্বপূর্ণ ধারণা। মার্ক্সবাদে স্থান বা স্পেস এবং সময় বা টাইম এই দুটি ধারণা কেবল দর্শন বা বিমূর্ত চিন্তার বিষয় নয়, বরং এগুলো ইতিহাস, শ্রেণী সম্পর্ক ও উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে গভীরভাবে যুক্ত। মার্ক্সবাদে স্থান ও সময়ের ব্যাখ্যা ঐতিহাসিক বস্তুবাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এঙ্গেলস এন্টিডুরিংয়ে গতিশীল বস্তুর অস্তিত্বের ধরন হিসেবে স্থান ও সময়ের ধারণা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলেন। তিনি দেখিয়েছেন সমস্ত গতিশীল বস্তুর যেমন একটি নির্দিষ্ট আকৃতি, পরিমাণ ও গঠন কাঠামো আছে, তেমনি পরস্পরের সাথে সম্পর্কিত রূপে সেগুলি নির্দিষ্ট জায়গায় অবস্থিত। একটি জিনিস যেখানেই থাকুক না কেন তা আরো অন্যান্য জিনিসের মধ্যেই থাকে, আবার সেগুলি একটি পরম্পরা তৈরি করে। গতিশীল বস্তুর এক গুণ বা ধর্মের মানে হচ্ছে তার অস্তিত্ব রয়েছে স্থান ও সময়ে। স্থান ও সময় হলো বস্তুর অস্তিত্বের বিশ্বজনীন রূপ। লেনিনের ভাষায় গতিশীল বস্তু স্থান ও সময়ের মধ্যে ছাড়া চলতে পারে না। মার্ক্সবাদী দর্শনে স্থান ও সময়কে বস্তুগত জগতের অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচনা করা হয়। মার্ক্সবাদ মনে করে স্থান ও সময় কোনো বিমূর্ত ধারণা নয়, বরং বস্তুগত বিশ্বের বাস্তব অস্তিত্ব। স্থানের একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তার ত্রিমাত্রিক চরিত্র। স্থানের তিনটি গতিমুখ থাকে, ডানে বামে, সামনে পেছনে এবং উপরে নিচে। স্থানের কোনো শুরু বা শেষ নেই। স্থান নিরবচ্ছিন্ন, একে অতি ক্ষুদ্র অংশে ভাগ করা যায়। আর সময় হচ্ছে এমন বিষয় যা ক্রমানুযায়ী একের পর এক ঘটে।
যে কোনো ঘটনার সাথে জড়িত থাকে মেয়াদ বা সময়। তাই সময়কে বলা হয় একমাত্রিক। সময় এগিয়ে যায় সামনে, অতীত থেকে বর্তমানে, বর্তমান থেকে ভবিষ্যতে। সময় অপরিবর্তনীয়, তাকে বিপরীত দিকে ফেরানো যায় না। আমাদের এই মহাবিশ্ব ত্রিমাত্রিক স্থান এবং একমাত্রিক সময় নিয়ে গঠিত, যেখানে সমস্ত সংঘটিত ঘটনা ও সমস্ত বস্তু ধারণ করা আছে। স্থান ও সময়ের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে স্থান ও সময় অসীম। স্থান ও সময়ের মধ্য দিয়ে বস্তু অস্তিত্বশীল থাকলেও বস্তু অসীম নয়, কারণ বস্তু পরিবর্তিত হয়, একটি অপরটির সাথে যুক্ত থাকে, সেগুলি আবার অন্য বস্তুর সাথে সংযুক্ত হয়। এভাবে এটা চলে অন্তহীনভাবে। প্রতিটি স্বতন্ত্র বস্তুর অস্তিত্বের আদি ও অন্ত আছে। এবারে আমরা দেখি স্থান ও সময় সম্বন্ধে জ্ঞান থাকা কেন প্রয়োজন। ইতিহাসগত দৃষ্টিকোণ থেকে মার্ক্সবাদের সময় হলো এক ঐতিহাসিক প্রক্রিয়া, যা শ্রেণী সংগ্রামের মাধ্যমে গঠিত ও পরিবর্তিত হয়। সময় এখানে রৈখিক বা লাইনার নয়, বরং ঐতিহাসিকভাবে নির্ধারিত এবং উৎপাদন পদ্ধতির পরিবর্তনের সঙ্গে জড়িত। ইতিহাসের সময় তাই চক্রাকারে নয়, বরং শ্রেণীবিন্যাস ও সামাজিক বিপ্লবের ধারাবাহিকতা এগিয়ে যায়। যেমন দাস সমাজ, তারপরে আমরা দেখেছি সামন্ত সমাজ, পুঁজিবাদী সমাজ, সমাজতান্ত্রিক সমাজ এবং ধাপে ধাপে সাম্যবাদ বা সাম্যবাদী সমাজ। আর স্থানকে মার্ক্সবাদ নিরপেক্ষ ভৌগোলিক বাস্তবতা হিসেবে দেখে না, বরং এটিকে উৎপাদন সম্পর্ক ও শ্রেণী আধিপত্যের সামাজিক রূপ হিসেবে দেখে। The annihilation of space by time, Marx এই ভাবনার সূত্রে বোঝান কিভাবে পুঁজিবাদ সময় ও স্থানকে সংকুচিত করে। পুঁজিবাদ স্থানকে পণ্যে রূপান্তর করে। শহর, কৃষিভূমি, পরিবেশ সবই লাভজনক ব্যবহারের জন্য রূপান্তরিত হয়। মার্ক্সবাদে সময় ও স্থান দুটোই উৎপাদন ও শ্রেণী সম্পর্ক দ্বারা নির্ধারিত। স্থান নির্ধারণ করে কে কোথায় কাজ করবে, আর সময় নির্ধারণ করে কে কতক্ষণ কাজ করবে। যেমন শিল্প বিপ্লবের সময় আমরা দেখেছি শ্রমিকদের সময় লম্বা হয়, তারা 12 থেকে 16 ঘন্টা পর্যন্ত কাজ করে এবং পুঁজির কেন্দ্র হিসেবে শহর ভিত্তিক স্থান তৈরি হয়। মার্ক্সবাদের একটি গুরুত্বপূর্ণ যুক্তি হল পুঁজিবাদ সময় ও স্থানকে সংকটের মুখে ফেলে। সময় সংকোচনের ফলে শ্রমিকের অবসরের অভাব দেখা দেয়, স্থান দখলের ফলে গরিবদের বাস্তুচ্যুতি ঘটে।
সুতরাং মার্ক্সবাদীরা স্থান ও সময়ের দ্বান্দ্বিক সম্পর্ককে গুরুত্ব দিয়ে থাকেন। তারা মনে করেন স্থান ও সময় একটি অপরটির উপর নির্ভরশীল এবং একটিকে অপরটি থেকে বিচ্ছিন্ন করে দেখা যায় না। যেমন কোনো বস্তু একটি নির্দিষ্ট স্থানে থাকতে পারে, সেই স্থানের বৈশিষ্ট্যগুলি সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে, আবার সময়ের পরিবর্তনের সাথে সাথে বস্তুর অবস্থানেরও পরিবর্তন হতে পারে। তাই স্থান ও সময় সম্বন্ধে জ্ঞান শুধু তত্ত্বগতভাবেই গুরুত্বপূর্ণ নয়, তার ব্যবহারিক গুরুত্ব রয়েছে। যে কোনো কাজ করার ক্ষেত্রে স্থান ও সময়কে বিবেচনায় নেওয়া দরকার। যেমন সমাজতান্ত্রিক সমাজ নির্মাণের কাজ সকল দেশে সকল সময়ে একই রকম হয় না, হওয়া সম্ভবও নয়। এক্ষেত্রে ভিন্ন ভিন্ন দেশের ভিন্ন ভিন্ন সামাজিক বাস্তবতা, জনগণের অবস্থান, অর্থাৎ স্থান ও কালগত বা সময়ের বৈশিষ্ট্যের কথা বিবেচনায় নিয়ে বিপ্লবী কাজের ধরন এবং পদ্ধতি নির্ধারণ করতে হয়। আগামী পর্বে মার্ক্সীয় দর্শনের অন্য কোনো পরিভাষা নিয়ে আমরা মার্কস এঙ্গেলস স্কুলে হাজির হব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।